আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি কিছু পাঞ্জাবির ডিজাইন দেখাবো। পাঞ্জাবিগুলো আমি টোটালি রেডি করে ফেলেছি এবং প্রথমে আমি যে পাঞ্জাবিটা দেখাচ্ছি এটার একটু কাজের ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে খাদি কাপড়ের পাঞ্জাবি। এখানে টোটাল 5টা পাঞ্জাবি আছে। তো এই যে বাম পাশে যে সাদা পাঞ্জাবিটা, এটার সেলাই ভিডিও কিন্তু এর আগে আমি আপলোড করে দিয়েছিলাম, ড্রয়িং ভিডিও, সেলাই ভিডিও। এই কালো পাঞ্জাবিটার ড্রয়িং ভিডিও দিয়েছি, তারপরে পিত কালার এটা সেলাই ভিডিও। তবে আমি হচ্ছে সাদা আগেরটা যেহেতু সেলাই ভিডিও দিয়েছি, পরেরটা দিলাম না। আর এই খয়েরি কালার পাঞ্জাবিটারও সেলাই ভিডিওটা করা হয়নি সময়ের অভাবে। তো যাই হোক, এখানে টোটাল 5টা পাঞ্জাবি আছে, 5টাই হচ্ছে খাদি কাপড়ের পাঞ্জাবি। একটা আপু হচ্ছে অর্ডার করেছে এই পাঞ্জাবিগুলো মালয়েশিয়া পাঠাবে, হয়তো তার রিলেটিভের কাছে। যাই হোক, আপুটার হচ্ছে আরও দুইটা পাঞ্জাবি আছে, টোটাল হচ্ছে 7টা পাঞ্জাবি। আমি পাঞ্জাবি বাকি দুইটা একটু সেলাই করে দেখিয়ে দিব। তো এইখানে হচ্ছে আমি যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা পাঞ্জাবিরই হচ্ছে বেশিরভাগই কাজ দিয়েছি হচ্ছে ভরাট সেলাই দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এখানকার ফুলগুলো কিন্তু ভরাট সেলাই দিয়েছি, ডালগুলো ডাল, পাতাগুলো ভরাট, আর হচ্ছে গুটিগুলো তো হচ্ছে সুই পেঁচে যে গুটিটা করি ওইটা। কাজের ফিনিশিং নিয়ে আমার মনে হয় না কখনো কারো কোনো কমপ্লেন থাকবে, এত নিখুঁত হয়েছে প্রত্যেকটা কাজ পাঞ্জাবির। আমি চেষ্টা করি সবগুলো কাজই নিখুঁত করে দেওয়ার জন্য। আপুটা হচ্ছে ইউটিউব থেকে কিছু ডিজাইন নিয়ে এই যে যেই খয়েরি পাঞ্জাবিটা, এটা ডিজাইন নিয়ে আমাকে দিয়েছিল, কিন্তু আমার কাছে ওই ডিজাইনটা এতটা ভালো লাগেনি আর কাজগুলো একদম ফাঁকা ফাঁকা ছিল। আমি চেষ্টা করেছি আমি আমার মতো করে দেওয়ার জন্য। আশা করি আপুটার পছন্দ হবে। এখানকার প্রত্যেকটা কাজ এবং ডিজাইন আমার ভীষণ পছন্দের। আপনারা কি অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারবেন। আর এই পাঞ্জাবিগুলো আর কোয়ালিটি অনেক ভালো। তো খাদি কাপড়টা একটু মোটা হয়, খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলাও না। এমনিতে বেক্সি বয়েলের থেকে একটু মোটা, তবে কোয়ালিটি ভালো। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর নতুন কোনো ডিজাইন দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।